ঘরে বসেই এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালের পরীক্ষা ফর্ম ফিলাপের টাকা কারিগরি বোর্ডে পরিশোধ করুন অনলাইনে। এসএসসি ও দাখিল ভোকেশনালের ফর্ম ফিলাপের টাকা পরিশোধ করা এখন অনেক সহজ, কারণ এখন অনলাইনে আপনারা এই টাকা পরিশোধ করতে পারবেন ঘরে বসেই। বিভিন্ন ব্যাংক সহ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিকাশ, রকেট ও নগদে আপনারা এই টাকা পরিশোধ করতে পারবেন। তবে খরচ কমানোর জন্য আপনারা সোনালী ব্যাংকের ই ব্যাংকিং অ্যাপ সোনালী ই ওয়ালেটের মাধ্যমে সর্বনিম্ন খরচে আপনারা এই টাকা পরিশোধ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সোনালী ই ওয়ালেটের মাধ্যমে কিভাবে এসএসসি ও দাখিল ভোকেশনালের পরীক্ষা ফর্ম ফিলাপের টাকা কারিগরি বোর্ডে পরিশোধ করতে হয় সেই পদ্ধতিটি শেয়ার করব। আপনারা দেখছেন 5 Minute Learn IT YouTube চ্যানেলের ভিডিও। আপনারা যারা আমার ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এখন আপনারা এখান থেকে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে সার্চ অপশনে আপনারা বিটিইবি লিখে সার্চ করবেন। আমাদের সামনে বিটিইবির ওয়েবসাইটের লিঙ্কটি চলে এসেছে। এখন আমরা বিটিইবির ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করব। বিটিইবি ওয়েবসাইটটি আমাদের সামনে ওপেন হয়েছে। এখন আমরা যে থ্রি ডট দেখতে পাচ্ছি এই থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটি এনেবল করে নেব। এখানে ডেস্কটপ সাইটের পাশে যে বক্সটি রয়েছে সেই বক্সটিতে আপনারা ক্লিক করবেন, তাহলে আমাদের ব্রাউজারটি ডেস্কটপ মোডে চলে যাবে। এখন এখান থেকে আপনারা ফর্ম ফিল আপ অপশনটি খুঁজে বের করবেন। ফর্ম ফিল আপ অপশন থেকে আপনারা এসএসসি পর্যায়ে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এসএসসি দাখিল ভক 10 ফর্ম ফিল আপের যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করলে আপনাদের সামনে ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়ার অপশনটি চলে আসবে। আমি আমার প্রতিষ্ঠানের ইউজার আইডি দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটিও দিয়ে দিলাম। তারপরে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। আমাদের সামনে প্রতিষ্ঠানের যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে ফর্ম ফিল আপ অপশনটিতে ক্লিক করব। উপরে আমরা ফর্ম ফিল আপের যে ট্যাবটি দেখতেছি সেখানে ক্লিক করব। এখান থেকে আমরা এসএসসি ও দাখিল ভোকেশনাল অপশনটিতে ক্লিক করব। সিলেক্ট কোর্স কারিকুলামে এখানে যে ডাউন অ্যারো কি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা এসএসসি ভোকেশনাল ক্লাস 10 সিলেক্ট করে দিব। তারপরে সাবমিটে ক্লিক করব। এখান থেকে আমরা পেমেন্ট সামারিতে ক্লিক করব। আমাদের সামনে পেমেন্ট সামারিটি চলে এসেছে। এখানে নিচের দিকে আমরা তিনটি লিঙ্ক দেখতে পাচ্ছি। এখানে লিঙ্ক নাম্বার 1 যেটা তার উপরে আমরা ক্লিক করব।
আমাদের সামনে টাকা পেমেন্টের ইন্টারফেসটি চলে এসেছে। এই ইন্টারফেসে আমরা যা দেখতে পাচ্ছি তা হচ্ছে পেইড বাই, অর্থাৎ কার দ্বারা এটি টাকা পেইড করা হচ্ছে। তারপর হচ্ছে ব্যাংক রেফারেন্স নম্বর রয়েছে, এখানে ইনভয়েস নম্বর রয়েছে, কন্ট্যাক্ট নম্বর রয়েছে এবং কার কাছে টাকাটি পেমেন্ট করা হচ্ছে। আপনার টেকনিক্যাল বোর্ডে টাকাটি পেমেন্ট করতেছি। এখানে টাইম রিমাইনিং আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ টোটাল এখানে 9 মিনিট সময় দেওয়া হয়। এই সময়ের মধ্যেই আপনার প্রসেসটি সম্পূর্ণ করতে হবে, তা না হলে ফেল হয়ে যাবে, আবার নতুন করে কাজটি পুনরায় করতে হবে। এখানে সোনালী ব্যাংক অপশনটি সবার প্রথমে রয়েছে, তারপর হচ্ছে কার্ড অপশন রয়েছে, মোবাইল ব্যাংকিং রয়েছে, ইন্টারনেট ব্যাংকিং রয়েছে। তো আমি যেহেতু বলেছিলাম যে সোনালী ব্যাংকের ই-ওয়ালেট যে ইন্টারনেট অ্যাপটি রয়েছে সেই অ্যাপের মাধ্যমে আমরা আজকে টাকা পরিশোধ করব। আপনারা যারা সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট থেকে পরিশোধ করতে চান অ্যাকাউন্ট থেকেও পরিশোধ করতে পারবেন। তবে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট তুলনায় ই-ওয়ালেটে সবথেকে খরচটি কম কাটে। তো আমরা এখন ই-ওয়ালেট অপশনটিতে ক্লিক করব। ই-ওয়ালেট অপশনটিতে ক্লিক করার পর এখানে আমার টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে এবং এর খরচ মাত্র 25 টাকা লাগবে সেটিও দেখাচ্ছে। তো এখানে থেকে আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। এখন আপনি যে নাম্বারটি দিয়ে ই-ওয়ালেট অ্যাকাউন্টটি খুলেছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার ই-ওয়ালেটের নাম্বারটি এখানে বসিয়ে দিব। এখন আপনারা আপনাদের ই-ওয়ালেটের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। নাম্বারটি বসানো হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন পরবর্তী ধাপে যাওয়ার জন্য। আমাদের সামনে পরবর্তী ধাপটি চলে এসেছে। যে নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই 6 ডিজিটের ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে এবং তারপর আমাদেরকে ই-ওয়ালেটের যে পিন নম্বরটি রয়েছে 6 ডিজিটের, সেই পিন নম্বরটি এখানে দিয়ে কনফার্ম পেমেন্টে ক্লিক করতে হবে। এখন আমি আমার ফোনে আসা ওটিপিটি এখানে দিয়ে দিব। এরপরে আমার যে পাসওয়ার্ডটি রয়েছে ই-ওয়ালেটের সে পাসওয়ার্ডটি এখানে বসাই দিব। তারপরে এখান থেকে কনফার্ম পেমেন্টে ক্লিক করতে হবে। টাকাটি পেমেন্ট করা হয়ে গেছে এবং ভাউচারটিও এখানে চলে এসেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন Sonali bill payment system BTEB payment voucher. এখান থেকে আপনারা ডাউনলোড করে আপনাদের ভাউচারটি সংরক্ষণ করে রাখবেন প্রিন্ট করার জন্য। এই যে ভাউচারটি আমরা দেখতে পাচ্ছি, আমাদের ভাউচারটি এখানে ডাউনলোড হয়ে গেছে। এছাড়াও আপনারা যদি এখান থেকে ডাউনলোড করতে ভুলে যান তাহলে 3 লাইনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ভাউচারে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা যে বক্সটি দেখতে পাচ্ছেন সার্চের উপরে, এখানে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের কোডটি লিখে সার্চ করবেন। আমি আমার প্রতিষ্ঠানের কোডটি এখানে বসিয়ে দিলাম। তো সার্চ করার পরেই আপনি সোনালী ব্যাংকে ফর্ম ফিল আপ বাবদ এই যাবৎ পর্যন্ত যত টাকা পেমেন্ট করেছেন তার একটি লিস্ট আসবে এবং তার পাশে প্রিন্ট অপশন পাবেন। সেই প্রিন্ট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের ভাউচারটি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন আর আমার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।